রাসূলের যুগে সাহাবায়ে কেরামগণ আল্লাহর রাসূলকে কিভাবে মহব্বত করতেন, কিভাবে ভালোবাসতেন, তাদের ইমানের নমুনা কেমন ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অনেকগুলো যুদ্ধের মধ্য থেকে একটি যুদ্ধের নাম হচ্ছে উহুদের যুদ্ধ। যেই উহুদের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মুবারক শহীদ হয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর হয়ে পড়ে রইলেন, দান্দান মুবারক শহীদ হয়েছে। এদিকে মদিনায় প্রচার হয়ে গিয়েছে আল্লাহর রাসূল দুনিয়া থেকে চলে গিয়েছেন। কে যেন এই জিনিসটা ছড়িয়ে দিয়েছে আল্লাহর রাসূল দুনিয়া থেকে চলে গিয়েছেন। যখন এই জিনিসটা প্রচার হয়ে গেল, সাথে সাথে একজন আনসারী মহিলা সাহাবী, একজন আনসারী মহিলা সাহাবী তার যানবাহন নিয়ে ঘোড়ার উপর সওয়ার হয়ে পর্দার সহিত বের হয়ে গেলেন। আল্লাহর রাসূল কোন অবস্থায় আছেন যতক্ষণ না পর্যন্ত আমার নিজ চোখ দ্বারা দেখতেছি ততক্ষণ আমি এই সংবাদ বিশ্বাস করব না। যতক্ষণ না পর্যন্ত আমার নিজ চোখ দ্বারা দেখব ততক্ষণ আমি কি করব না, বিশ্বাস করব না। আনসারী মহিলা সাহাবী রওনা দিলেন। আনসারী মহিলা সাহাবী রওনা দিয়ে পথিমধ্যে একজন সাহাবীর সাথে সাক্ষাৎ, ডাক দিয়ে বললেন, ও আল্লাহর রসুলের সাহাবী, আমি শুনেছি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে নাকি শহীদ হয়ে গিয়েছেন। আমাকে একটু খবর দেন আল্লাহর রাসূল কোন অবস্থায় কোন জায়গায় আছেন। ওই সাহাবী ডাক দিয়ে বললেন, ও মহিলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহূর্তে কোন প্রান্তরে আছেন আমি জানি না, তবে আমার কাছে একটি সংবাদ আছে। আমি একটি সংবাদ পেয়েছি, উহুদের প্রান্তরে অমুক জায়গায় তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছেন, তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছেন, এই খবর আমার কাছে আছে। আনসারী মহিলা সাহাবী সাথে সাথে পড়লেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিজের স্বামী শহীদ হয়েছেন, মনের মধ্যে একটু কষ্ট নাই, সামনের দিকে অগ্রসর হলেন। আর একজন সাহাবীর সাথে সাক্ষাৎ, ও আল্লাহ রসুলের সাহাবী, আল্লাহ রসুল শুনেছি নাকি উহুদের প্রান্তরে শহীদ হয়ে গিয়েছেন, কোন অবস্থায় কোন জায়গায় আছেন আমাকে একটু খবর দেন। ওই সাহাবী ডাক দিয়ে বললেন, ও সাহা মহিলা সাহাবী, আল্লাহ রসুল এই মুহূর্তে কোন অবস্থায় আছেন কোন জায়গায় আছেন আমার জানা নাই, তবে আমার কাছে একটি খবর আছে, যেই খবরটা হলো উহুদের প্রান্তরে অমুক জায়গায় তোমার ছেলে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে।
ওই আনসারী মহিলা সাহাবীর সাথে সাথে পড়লেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনের মধ্যে একটুও কষ্ট নাই, নিজের স্বামীর মৃত্যুর খবর পেলেন, এ পর্যায়ে নিজের সন্তানের মৃত্যুর খবর পেলেন, সামনের দিকে রওনা হলেন। আর একজন সাহাবীর সাথে সাক্ষাৎ। ওই সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও সাহাবী, আল্লাহর রাসূল কোন অবস্থায় কোন জায়গায় আছেন? উনি ওই কি জবাব দিলেন যে আল্লাহর রাসূল কোন জায়গায় আছেন আমার জানা নাই, তবে আমার কাছে একটি খবর এসেছে, উহুদের প্রান্তরে অমুক জায়গায় যুদ্ধ করতে করতে তোমার বাবা অমুক জায়গায় শহীদ হয়ে গিয়েছে। উনি একই কালেমা পড়লেন, একই কালেমা পড়লেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই আনসারী মহিলা নিজের স্বামীর মৃত্যুর খবর পেলেন, সন্তানের মৃত্যুর খবর পেলেন, এই মুহূর্তে বাবার মৃত্যুর খবর পেলেন, একটুও কষ্ট অনুভব করলেন না, সামনের দিকে অগ্রসর হলেন। আর একজন সাহাবীর সাথে সাক্ষাৎ। ওই সাহাবী ডাক দিয়ে বললেন, ও আনসারী মহিলা সাহাবী, আমি দেখে এসেছি অমুক প্রান্তরে তোমার আপন ভাই যুদ্ধের প্রান্তরে শহীদ হয়ে গিয়েছে। চারজন নিজের আপনজন, নিজের স্বামী, নিজের সন্তান, নিজের বাবা, নিজের আপন ভাই, এই চারজন মানুষ আপন কি আপন নয়? একেবারে আপন। এই চারজন আপন মানুষের মৃত্যুর খবর পেয়েও উনি একটিও কষ্ট অনুভব করলেন না, শুধুমাত্র পড়লেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সামনের দিকে অগ্রসর হলেন। সংক্ষিপ্ত করে বলছে, আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ, দেখতে পারলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বসে আছেন। আল্লাহ রাসূলকে দেখা মাত্রই ওই আনসারী মহিলা সাহাবী গুড়া থেকে নেমে আল্লাহ রাসূলের সামনে গিয়ে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি আমার বাবা শহীদ হয়েছে, আমার ভাই শহীদ হয়েছে, আমার সন্তান শহীদ হয়েছে, আমার স্বামী শহীদ হয়েছে, কিন্তু গো ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত কষ্ট আমার দূর হয়ে গিয়েছে গো রাসূল, যখনই আমি আপনার নুরানি চেহারা মুবারক দেখেছি। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যখনই আপনাকে আমি সুস্থ অবস্থায়, জীবিত অবস্থায় আপনাকে দেখতে পেরেছি গো রাসূল, আমার এই আপন মানুষের বিরহ ব্যথা, আমি কষ্টগুলাকে আমি একটুও মনের মধ্যে জায়গা দেই নাই, এই কষ্টগুলা আপনার নুরানি চেহারা মুবারক দেখার সাথে সাথেই আমার দূর হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, দেখুন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কত মহব্বত ছিল তাদের।
ছোট্ট একজন সাহাবী, আমি সংক্ষিপ্ত করে বলে শেষ করে নিব ইনশাআল্লাহ। একজন সাহাবীর নাম ছিল তালহা বিন বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জুবায়ের ইবনে তালহা নয়, এই ওনার নাম হচ্ছে তালহা বিন বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট সাহাবী। সেই সাহাবী ওনার বাবার সাথে এসেছেন আল্লাহ রসুলের দরবার রিসালতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার বাবা বললেন এসে, বাবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কিছু অনুমতি নিলেন, আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কিছু অনুমতি নিয়ে, কিছু আদেশ নিয়ে উনি চলে গিয়েছেন সন্তানকে নিয়ে। সন্তান কিছু দূর যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে সেই তালহা ছোট্ট সাহাবী দৌড়ে আল্লাহ রসুলের কাছে আসলেন। আল্লাহ রসুলের কাছে দৌড়ে এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমাকেও কিছু আদেশ করুন, আমি আপনার আদেশ মান্য করতে চাই। আল্লাহ রসুল বললেন, একটু পরীক্ষা করার জন্য যে তালহার ইমান কতটুকু আছে একটু যাচাই করে নেই। আল্লাহ রসুল বললেন, রে তালহা, আমি তোমাকে আদেশ করছি, তোমার বাবার গরদান তুমি এই মুহূর্তে তলোয়ার দিয়ে নিয়ে কেটে নিয়ে আসো। ছোট্ট সাহাবী তালহা রাঙ্গা তলোয়ার হাতের মধ্যে নিয়ে রওনা হয়ে গেলেন। বাবা একটু দূরে, বাবার গরদান উড়ানোর জন্য একবারের জন্য আল্লাহ রসুলকে প্রশ্ন করেন নাই, ইয়া রাসূলুল্লাহ, কেন আমার বাবাকে শহীদ, কেন আমার বাবার গরদান উড়াবো, কেন আমার বাবার গরদান কাটবো, একবারের জন্য প্রশ্ন করেন নাই। কারণ আল্লাহ রসুল আদেশ করেছেন, এই আদেশ আমাকে মান্য করতেই হবে। সুবহানাল্লাহ। ছোট্ট সাহাবী তালহা রওনা হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওনাকে বাবার গরদান উড়ানোর জন্য বলেন, এটা শুধু পরীক্ষা করার জন্য, আসলে গরদান উড়ানোর জন্য বলেন নাই, গরদান উড়ানোর জন্য বলেন নাই। সাথে সাথে বললেন, রে তালহা দাঁড়াও, চলে আসো, আমি তোমাকে শুধুমাত্র পরীক্ষা করার জন্য বলেছি, তুমি পরীক্ষার মধ্যে কামিয়াব হয়ে গিয়েছো। সুবহানাল্লাহ। তালহা এবং ওনার বাবা বাররা চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে কিছুদিন পরে খবর আসলো, সেই ছোট্ট সাহাবী তালহা খুবই অসুস্থ, মরণাপন্ন অবস্থা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে রিসালাতে খবর আসলো যে আপনার ছোট্ট সাহাবী তালহা অসুস্থ। আল্লাহ রাসূল তালহাকে দেখার জন্য গেলেন। সেই তালহাকে দেখার জন্য গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্য দোয়া করলেন। বাবাকে বলে আসলেন যে বাররা, তোমার ছোট্ট তালহা যদি ইন্তেকাল করে নেয় তাহলে আমাকে খবর দিও, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে নিজ হাতে তাকে কাফন পরাবো। আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তাকে জানাজা, নিজ হাতে তাকে কবরে রাখবো। এমনকি আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়াবো। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন। অনেক দিন চলে গেল, তালহার আর খবর নাই। কিছুদিন যাওয়ার পরে আল্লাহ রাসূলের কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই যে ছোট্ট সাহাবী একজনের পরীক্ষা নিয়েছিলেন, ওই ছোট্ট সাহাবী তালহা তো কয়েকদিন পূর্বে ইন্তেকাল হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বাবাকে ডেকে ডাকিয়ে নিয়ে আসলেন। ওরে বাররা, তোমাকে বলেছিলাম তোমার তালহা যদি ইন্তেকাল করে তাহলে আমাকে খবর দিবে, তুমি কেন আমাকে খবর দেও নাই? বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ রাসূল, আপনার হুকুম মান্য করার জন্য আমার পিতামাতা আপনার কদমে কুরবান হোক, কিন্তু ইয়া রাসূল, আমার সন্তান দুনিয়া থেকে চলে যাওয়ার পর তালহা পূর্বে দুনিয়া থেকে চলে যাওয়ার পূর্বে, ইন্তেকাল হওয়ার পূর্বে আমাকে একটি ওসিয়ত করে গিয়েছিল। সেই ওসিয়তটা হচ্ছে, আমার সন্তান ওসিয়ত করেছিল, যদি আমার দিনের বেলা আমার মৃত্যু হয় তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দিবা, আর যদি রাত্রিবেলা আমার ইন্তেকাল হয় তাহলে আল্লাহর রাসূলকে খবর দেওয়ার প্রয়োজন নাই। কারণ কি? কারণ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলা যদি আমার মৃত্যু হয় তাহলে দিনের বেলা আসতে কোনো অসুবিধা হবে না, এই পাহাড়ি রাস্তা, এই রাস্তা দিয়ে আসতে গেলে আল্লাহ রাসূলের কষ্ট হবে না, দিনের বেলা দেখে শুনে আসতে পারবেন। এমনকি আল্লাহ রাসূল আসার সময় কোনো মুনাফিক দিনের বেলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করতে পারবে না। দিনের বেলা যদি আল্লাহ রাসূল আসেন তাহলে আল্লাহ রাসূলের কোনো ক্ষতি হবে না। আর যদি রাত্রিবেলা আমি ইন্তেকাল করি তাহলে মান্না নিষেধ করে গেলাম, এজন্য আল্লাহ রাসূল আসবেন, এই পাহাড়ি রাস্তা দিয়ে আসতে আল্লাহ রাসূলের কষ্ট হবে। এমনকি আল্লাহ রাসূল আসার সময় দুষ্ট মুনাফিক ইহুদি কাফিররা যদি আল্লাহ রাসূলের কোনো ক্ষতি করে ফেলে তাহলে আমি তালহার জন্য আল্লাহ রাসূলের কোনো ক্ষতি হয়ে যাক এটা আমি কখনো বরদাস্ত করতে পারি না। আমি যখন ইন্তেকাল করে আল্লাহর দরবারে হাজিরা দিব, যদি আমার কারণে আল্লাহ রাসূলের কোনো ক্ষতি মুনাফিকরা করে ফেলে তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কি জবাব দেব? সুবহানাল্লাহ। কতটুকু চিন্তা নিয়ে ইন্তেকাল করেছেন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করে নিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনাটা উপস্থাপন করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বেয়ে বেয়ে পানি পড়লো আর বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তালহাকে রহম করুক। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, যেই ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের মুহূর্তে, যেই মুহূর্তে ওনার জীবন চলে যাচ্ছে, প্রাণ পাখি বের হয়ে যাচ্ছে, সেই মুহূর্তে আল্লাহ রাসূলের মহব্বত, আল্লাহ রাসূলের কোনো ক্ষতি হোক সেটা চান নাই। আর আপনি আমি মুসলমান শুধু নাম দিয়ে ইমানদার দাবি করি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আঘাত হয়, আমরা এই জগতের মধ্যে আমরা শুধু চেয়ে চেয়ে দেখি, আমরা কিছুই করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমরা কেমন ইমানদার? সম্মানিত হাজিরিন, বলতেছিলাম ইমানদার হতে হবে এমন ইমানদার যে ইমানদার আল্লাহ রাসূলকে যদি জীবনের জীবনের নিজের জীবনের চাইতে বেশি না ভালোবাসবেন ততক্ষণ পর্যন্ত আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন না। ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। আখিরাত দিবসের উপর বিশ্বাস রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে একদিন মৃত্যু দিবেন, মৃত্যুর পরে আমাদের কিয়ামত সংগঠিত হবে, সেই কিয়ামতের দিন আপনার আমার হিসাব নিকাশ নেওয়া হবে। এই বিশ্বাস আমাদের আছে না নাই? এটা যদি বিশ্বাস না থাকে আপনি ইমানদার নয়। ওয়াল কদরি খাইরিহি, আপনার তাকদীরের ভালো এবং মন্দের উপর বিশ্বাস রাখতে হবে। তাকদীরের ভালো হয়েছে আল্লাহর পক্ষ থেকে হয়েছে, তাকদীরের খারাপই হয়েছে এটাও আল্লাহর পক্ষ থেকে হয়েছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তাকদীর আজ লেখেন নাই, আপনি জগতে আসার পূর্বে যখন আপনার দেহটা এখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বানান নাই, আপনার দেহের মধ্যে আপনার রূহটা সঞ্চারণ করেন নাই, তার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তাকদীর লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আপনার তাকদীরটা আপনি কি খাবেন, কি পরবেন, কোথায় যাবেন, কি করবেন না করবেন, কোন জায়গায় আপনার বিয়ে হবে, শাদী হবে, কোন জায়গায় খেতে পারবেন, কোন জায়গায় খেতে পারবেন না, কোন জায়গায় আপনার মৃত্যু হবে, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের লিপিবদ্ধ করা আছে না নাই? এটার উপর বিশ্বাস আমাদের রাখতে হবে। এটার নাম হচ্ছে ঈমান। আর যদি বলি আমরা ভালো হয়েছে আল্লাহর পক্ষ থেকে আর খারাপ হয়েছে অমুকের কারণে, আমরা বলি কি বলি না? বলি। এটার নাম ঈমান নয়। ওয়াশাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এবং মৃত্যুর পরে আমাদেরকে আবার জীবিত করা হবে, এর উপর বিশ্বাস আমাদের রাখতে হবে। নাস্তিক মনা যারা মানুষ আছে তারা এটা বিশ্বাস করে না, এজন্য বলে দুনিয়াতে এমনি এমনি দুনিয়াটা সৃষ্টি হয়েছে, আবার এমনিতে এমনিতে দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, দুনিয়াতে আমরা এমনি এসেছি আবার এমনিতে চলে যাব, আখেরাত বলতে আবার কি? নাউজুবিল্লাহ। কিছু মানুষ আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে হেদায়েত দান করুন, আমিন।